আমার দোয়া ভুল করবে আপনার স্বামী আপনার পায়ের কাছে পড়বে আপনার স্ত্রী আপনি আঁচড়ে বেঁধে নেবেন গ্যারান্টি এটা ভুল হবে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আমি বেশ তো ঘটনা নিয়ে কথা বলছি দেখেন মূলত দেখেন যে বশীকরণ করব কেউ আমার কথা শুনে চলবে আমি যেটা বলবো ওই কথা শুনে চলবে এবং উঠতে বললে উঠবে বসতে বললে বসবে চলে যাও তো চলে যাব আসতে বললে তো আসবে ভাই মূলত হচ্ছে হাতের কু বশীকরণ আঙুলটা নিয়ে বশীকরণ শব্দটা নিয়ে মানুষ যেভাবে প্রতারণা করে চলেছে বা সবার একটা বক্তব্য হচ্ছে দেখেন যে একটা মানুষ আমার জন্য পাগল হবে সেই মানুষটা আমার বাড়ি চলে আসবে ওই মানুষটা আমার সঙ্গে সংযোজিত হবে

তাই বসি মানে যে একটা মন আর একটা মনের সঙ্গে মানুষ কখনো একটা মন আর একটা মনের সঙ্গে কানেক্ট করতে পারে না এটা মানুষের ক্ষমতা হয় না যত বড় যেই হোক না কেন তাহলে এর ক্ষমতা একমাত্র আল্লাহ রব সৃষ্টিকর্তা ঈশ্বর স্রষ্টা ভগবান মূল কথা হচ্ছে আমাদের স্রষ্টা এই তো এবারে মানে আমি কথা বলবো ঈশ্বর শুনবে আমি আর্য রাখবো ঈশ্বর আল্লাহ আমার কথা মান্যতা দেবে আমার দোয়া কবুল করবে আপনার স্বামী আপনার পায়ের কাছে পড়বে আপনার স্ত্রী আপনি আঁচলে বেঁধে নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ যদি নাকি আপনার কাজটা ঠিকঠাক ভাবে করতে পারেন আপনি যদি কাজ ঠিক ভাবে না করতে পারেন তার জিম্মা আপনার

আমি ছাড়তে পাইনি যে সাধনা কিভাবে করব আল্লাহ আমার কথা কিভাবে শুনবে আমার ভগবান আমার কথা কিভাবে মানবে আমি যা চাইছি আমার ভগবান ওটা আমাকে কিভাবে দেবে কেন দেবে আমি চাইতে পারছি তো আমার চাওয়ার পদ্ধতি ঠিক আছে তো এই সিস্টেম বলতে বলতে আমি ফেলিয়ার হয়ে গেছি কারণ আপনি ঠিক না আপনি বললি হয়ে যাবে আরে ভাই আমি কবিরাজ ও কবিরাজ ও কবিরাজ ও তান্ত্রিক ও অমুক ও ঈশ্বর ও তারাবিক সব ছাড়ো যে কাজ করুক সে ঈশ্বর না তিনি মানুষ হ্যাঁ আমাদের থেকে অনেক মহামানব কিন্তু তিনি ঈশ্বর নন আরে ভাই ঈশ্বর আল্লাহ চাইবেন তারপরে তো কাজ হবে তার আগে কাজ হবে না গাজাকে কথা বলছি না এই ভিডিওটা আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ ভিডিও এই ভিডিও আপনি দেখবেন আমার চ্যানেলের সমস্ত কাজ আপনার জন্য হবে না হলে জীবনে হবে না আমার বক্তব্য হচ্ছে আপনি সাধনা করুন সাধ্য সাধনা করুন এবং আপনি আল্লাহ হাসিল করুন আমাদের দেশে দেখবেন অনেক মানুষের ভূতে ধরে ভূতে ধরেছে আমার নাম আব্দুল হারিস আমাকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার নাম কি আমি তখন বলছি আমার নাম হচ্ছে পূজা প্রামাণিক অর্থাৎ ওই পূজা প্রামাণিক ভূত আমাকে ধরেছে আমি আমার মধ্যে নেই ওই ভূত আমার মধ্যে আর কথা বলছি ভূত আমাকে দিয়ে বলিয়ে নিচ্ছে আমার বক্তব্য হচ্ছে এমন একটা কাজ করব ঈশ্বর আমাকে পাইবে ঈশ্বর আমাকে পাবে আল্লাহ আমাকে পাবে আমার জবান দিয়ে যে কথা হবে ওটা আমার কথা না ঈশ্বর এবং আল্লাহ কথা সাধ্য সাধনার ভিডিও দেখেন গুরুজি হবে পাঠ পাঞ্চতন সম্মান করে আমার ভিডিও গুলো শুধু কবি এই মানে এই ভিডিওটা কবিরাজ আল্লাহ ওয়ালা মানুষের জন্য বেশ ঠিক আছে বা গুরুজি তান্ত্রিকের জন্য আরে ভাই সাধারণ কোন মানুষ কাজ করতে পারে না বুঝো আমার করতেতে চারটে গলায় মালা চারটে একটা এখানে তিলক একটা ফুল আর আদরবাতি দুপকারে জানিয়ে দিয়ে বলোontan তরি না ঈশ্বর ভগবান বড় আল্লাহ আমার এই গলার মালা তিলক এই দেখবে না আমার টুপি আমার দাড়ি দেখবে না আমার মন আমার অন্তর আমার খালিছ নিয়ে আল্লাহ দেখবে

এখন এবার থাকেন তারপরে স্বামী থেকে তোমাকে আলাদা করতে হবে আমার স্ত্রী থেকে আমাকে আলাদা করতে হবে এবং তোমার সঙ্গে আমার করার করতে হবে ওখানকার বাচ্চা ফেলে রাখতে হবে এখানকার বাচ্চা ফেলে রাখতে হবে দুজন একসঙ্গে করো অবাধ্য সন্তানকে বাধ্য করো আমি বিয়ে করার কথা ছিল বিয়ে হচ্ছে না বিয়ে করার জন্য বসীকরণ করো ও বাড়ি চলে আসবে অথবা আপনি চলে যাবেন বিয়ে দেবে বিয়ে হবে হালাল পন্থা পাশের বাড়ির বৌদি খুব সুন্দর তাকে বসি করণ করো আপনি বাড়ির আত্মারে ঘুমিয়ে রয়েছে সে আপনার বাড়ির জানালা ভেঙে দরজা ভেঙে আপনার কাছে যে আমি এই চিঠা করব এবং এটা একশো পার্সেন্ট গ্যারান্টি টোটাল ইন্টারনেট নেট ইউটিউব আপনি দেখেন ভাই এই কথার প্রতিহত করতে গেলে অনেক কথা অনেক কিছু

হালাল উদ্দেশ্য করে তার নাম আগে আপনি আপনার নাম আপনার পিতার নাম একটু সুগন্ধি আতর লাগিয়ে নে ওই তাতিষ্ঠ মধুলীর মধ্যে দিয়ে মোম দিয়ে আজকে আপনি আপনার কাছে ধারণ করেอัลলাহ যে বিচার हैอัลলাহ যে বিচার हैอัลলাহ ব্যারন হম আলকরম করলে পৃথিবীর সব আপনার স্ত্রী আপনার কাছে ফিরবে আপনার স্বামী আপনার কাছে ফিরবে আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে অবৈধ কোন পদ্মায় আমার কোন ব্যবহার করতে যাবেন স্ত্রী নয় বলেছে হ্যাঁ স্ত্রী কাজ হয়েছে আপনি দেখেন স্ত্রী স্বামী বা বৈধ ভাবে বিয়ে করবে এরকম কাজ হয়নি একটা সারা জীবনের জন্য চেম্বার বন্ধ করে দেবো কোনো দিন কাজ করব না পাঁচশো টাকা আমি কি খেয়ে বড় লোক হয়েছি আমার বক্তব্য হচ্ছে আপনি আল্লাহ চেনেন আল্লাহ বোঝেন সাধ্য সাধনা করে ঘুম চুমে প্রাণ দেবেন না ইউটিউবে সার্চ করলে বসে করুন বিরাট ব্যাপার কিন্তু সাধনার বললে দুটো ভিউ আর কেউ দেখছে আরে বাবা তুই যার কাছে চাইবি তার মনোনীত হতে হবে তুই যার কাছে চাইবি তার মনোনীত মনোবিশুদ্ধ হতে হবে তার সঙ্গে সম্পর্ক তোর ঘনত্ব হতে হবে গাঢ় হতে হবে তারপরে তো সে তোর কথা শুনবে হঠাৎ বলবে আল্লাহ আমি মরে গেছি আমার ক্ষমা করে দাও আমার স্বামীকে ফিরিয়ে দাও আল্লাহ ফিরিয়ে দেবে কি আর কি

যে আমি এই করছি মানে আমার কাজ হয়ে গেছে ওই তন্ত্র মন্ত্র বসীকরণ মানে কথা কথিত তান্ত্রিক কবিরাজ আমাদের মত হুজুররা যেভাবে খারাপ করে ফেলেছি সেভাবে মানুষের ভরসা উঠে গেছে আমরা বক্তব্য হচ্ছে ভরসা ওঠাবেন না আমি ফেক আপনি ফেক আমরা ফেক কিন্তু খোদার কালাম হুজুর সরসেনা পেশা সত্য আপনি এই কাজটা আপনি তো ভালো আপনি কাজটা থেকে নিজে কাজ করেন আমার কাছে আসলেও বাংলাদেশ থেকে পনেরো কুড়ি হাজার টাকা করো ইন্ডিয়া থেকে আসলে পাঁচ সাত এক দশ হাজার টাকা করো আবার কাজ হবে না কারণ পৃথিবীর সব থেকে ছোট মানুষ আমি আমার কাছে কাজ হয় না আমি ভণ্ড মানুষ টাকা নেবো টাকা খেয়ে ফেলবো কাজ হবে না যদি মনে হয় কাজ করব আসতে পারেন যদি মনে হয় যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওখানে কাজ করে তারপরে আমার কাছেও নয় আমার এই আমলটা আপনি দেখে দেখে আপনি নিজে আমল করেন দেখি আল্লাহ আগের দয়া আমার কর্ম হয় কিনা আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত সুস্থ থাকেন আসসালামুকুম